ভাই ভাই একটু দাঁড়ান ভাই।
জি ভাই।
ভাই কোথায় যাচ্ছেন ভাই?
ভাই এই তো সামনে আরো কপি আছে, তাই কপি দেখতে যাচ্ছি ভাই।
ভাই এই যে আপনার হাতে দেখলাম, ওরে বাবা সর্বনাশ, চার কালারের কপি।
জি ভাই। জি ভাই।
এই কপি কি আরো সামনে আছে?
হ্যাঁ জি ভাই, আরো আছে।
দর্শক আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখছেন চার কালারের চারটে ফুলকপি। আমরা সাধারণত সাদা ফুলকপিটি বেশি দেখে থাকি। আজকের এই ফুলকপির ক্ষেত থেকেই দেখাবো এই চার কালারের ফুল ভাইরা কিভাবে চাষ করলো, এতে কেমন খরচ হয় এবং কেমন টাকা লাভ করলো, সকল বিষয় জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, আমরা তো ফেসবুকে বা ইউটিউবে দেখে থাকি এক কালারের ফুলকপি, আপনি এই যে চার কালারের ফুলকপি করেছেন, এটার বিষয়ে আপনাদের একটু জানান, আমাদের একটু জানান।
জি, এটা আমাদের এই যে কৃষি গুগা ইউনিয়ন যে কৃষি অফিসার, উনি আমাদের মাঠ পরিদর্শনে এসে আপনার এই কপির দিক দিয়ে কিছু কথা বলছিল যে এরকম নতুন ফুলকপি এসেছে বিদেশি, তা লাগাবা 10 শতাংশ জমির পরে। তা এখন আমার বললাম যে হ্যাঁ আমরা লাগাবো। তা এখন দিলে দেওয়ার পরে এখন তারই পরামর্শেই এই কপিগুলো আমরা চাষ করি।
আচ্ছা, এই কপি উঠাইতে কত মাস সময় লাগছে আপনার?
কিন্তু এ আপনার ওই 2.5 মাসটা সময় লাগছে।
তো লাভবান কেমন বুঝছেন আপনি?
এখন আল্লাহর মর্জিতে খুব ভালো লাভবান।
আচ্ছা, এই যে চারটে কালার দেখলাম আপনার, এই চারটে কালারের নাম আপনি বলতে পারবেন?
জি, এইটা আপনার এই ক্যারেটিন আর ভ্যালেটিন,
এই যে চারটে কালার, এর ভিতরে সবচেয়ে দামি কপি কোনটা?
এর মধ্যে দামি এ আপনার এইটা।
ওইটা, ওটা সবচেয়ে দামি।
জি জি,
এখন আপনার বাজার মূল্য কত পাচ্ছেন এইগুলা?
এগুলো এখন 20 টাকা কেজি।
20 টাকা করে হাত পাচ্ছেন।
20, জি 20 টাকা।
আচ্ছা, এই পর্যন্ত আপনি যা বিক্রি করেছেন তার লাভের ভাব কেমন বুঝতে পারছেন?
লাভের ভাব মোটামুটি ভালো, আল্লাহ মর্জি করলে লস নেই। কইরে আরো 5,000 এই পর্যন্ত হয়েছে। এখন তো কপি বহুত রয়েছে।
এখনো পর্যন্ত 5,000 লাভ হয়েছে আপনার, এখনো কপি তো অনেক আছে।
জি হ্যাঁ, এখনো কপি কমপক্ষে 700 কপি রয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, আপনার এর আগে কাকার কাছ থেকে সাক্ষাৎকার নিলাম, এবার দেখছি আপনি, আপনারা মোট কতজন আছেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম। আমরা টেকসই গ্রুপে আমরা 25 জন আছি। আমাদের এই প্রদর্শনী 25 জনের ভিতরে। তো এটা আমাদের চাচা দুই ভাই মিলে মনে করেন যে এই চাষটা দুই ভাই করেছে।
ও
আমরা সার্বিক সহযোগিতায় সবকিছুতে আমরা মনে করেন যে আছি। আর আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সর্বোচ্চ সাহায্য সহযোগিতা করছে।
আচ্ছা, এই চাষ করার উদ্যোগ কে নিল প্রথমে?
এই উদ্যোগটা, সম্পূর্ণ উদ্যোগটা ছিল আমাদের কৃষি অফিসার অসীম চন্দ্র মজুমদারের। উনি আমার বলছিল যে আপনার বুলাকে আপনার গ্রামে কে করবে, আমার নামে প্রদর্শনীটা আসছিল, কিন্তু আমরা আমাদের এক চাচার দিয়ে এটা করাইছি। যেহেতু আমরা সবাই একসাথে 25 জন, টেকসই গ্রুপের 25 জন, 25 জন মিলেই মনে করেন যে সব ফসল আবাদ আমরা নিজেরাই দেখাশোনা করে করি। আর সার্বিক সহযোগিতা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর করে।
এ কি আপনার বীজ না এমনি চারা কিনতে হয়?
না, এ বীজও না, আমাদের চারা দিল কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে 1000 পিস চারা দিল, আর সার, তারপরে আরো অনেক সুযোগ সুবিধা দিয়েছে, কিছু খরচের টাকা দিয়েছে, সার দিয়েছে।
মানে ও আচ্ছা, তাহলে তো আপনাদের অনেক সহযোগিতা করেছেন।
জি জি। স্বাভাবিক কপির চাইতে এতে সার মাটি কম লাগে, এতে একটু বেশি, হ্যাঁ বেশি একটু লাগে জৈব সার।
স্বাভাবিক যে জৈব সার একটু বেশি লাগে।
হ্যাঁ, জৈব সার একটু বেশি লাগে, ভার্মি কম্পোস্ট কিংবা ট্রাইকো কম্পোস্ট একটু বেশি দিলে একটু বেশি ভালো হয়।
আচ্ছা, এর সিজন কোন, মানে সিজনে যে ফুল যে সিজন সেটা কোন সময়, এটা কি মাসে?
এটা শীতকালীন আপনার হচ্ছে সেপ্টেম্বর থেকে মনে করেন যে হচ্ছে অক্টোবর নভেম্বর মাসে লাগালে সবচাইতে ভালো হয়। আমাদের একটু হচ্ছে এবার সবজির দাম কম, তো সেই হিসেবে আমরা যেন দেখছি একটু লাভই হয়ে গেছে, কিন্তু এখনই সিজন এই কপি ওঠার।
একটু আগে উঠাইলে মানে দাম একটু বেশি পাওয়া যায়।
হ্যাঁ, একটু আগে উঠাইলে দাম বেশি, কিন্তু এবারে সিজন খারাপ, সব ফসলেরই দাম কম।
ও আচ্ছা আচ্ছা।